যেটাতে শুধু দুজন মানুষ বসতে পারে। বোট চালক খুব স্পিড বাড়িয়ে দিল, সাথে সাথে বোট চলতে শুরু করলো। জলের মাঝে বোট যেন হাওয়ায় উড়ে বেড়াচ্ছে, এত জোরে চলছে যদি কেউ একটু মাথা নুইয়ে রাখে সে আর বোটে থাকবে না, ধড়াস করে জলেতে পড়ে যাবে। বোটটা যখন উপরে উঠে আবার নিচে নামে, তন্নি খুব জোরে চিৎকার দিয়ে আলামিনের হাত খামচে ধরে। আলামিন একটু ব্যথা পেলেও পরক্ষণে তন্নির হাতটা টাইট করে ধরে রাখে, যেন তন্নি ভয় না পায়। ওদের এই কাণ্ড দেখে দীপা মুসকি মুসকি হাসে। দীপা বুদ্ধি করে এই মোমেন্টের একটা পিক উঠিয়ে নিল। তন্নি চোখ বন্ধ করে আলামিনকে ধরে আছে, আর আলামিন নিজে তন্নির ভরসা হয়ে আঁকড়ে রাখছে। একটা সুন্দর মোমেন্ট যা দীপা মিস করতে চাইল না, তাই চালাকি করে ছবি উঠিয়ে রাখলো, পরে কাজে দেবে এটা ভেবে। বোট চড়া শেষ হলে ওরা নেমে পড়ে। তন্নি একটু ভিজে গেছে। যখন বোটটা উপরে ওঠে তখন উল্টে দিকের জল এসে উপচে পড়ায় তন্নি দীপা দুজনেই অল্প অল্প ভিজে যায়। দুজনে মিলে ওয়াশরুমে ড্রেস চেঞ্জ করে নেয়। যদিও বা তন্নির পরনে শাড়ি ছিল, কিন্তু এখন আর সেটা পরা যাবে না। এক্সট্রা কোনো শাড়ি তন্নি সাথে আনেনি, তাই নিজের ব্যাগের মধ্যে থাকা ড্রেস থেকে একটা ড্রেস বের করে পরে নিল। কালো ড্রেস পরায় তন্নিকে এখন খুব নর্মাল লাগছে। এদিকে দীপাও ড্রেস চেঞ্জ করে অন্য ড্রেস পরে বাইরে বের হলো। আর অন্যদিক থেকে আলামিনও নিজের আগে টি শার্ট বদলে অন্য একটা জিন্স আর টি শার্ট পরে নিল, সাথে একটা জ্যাকেট রাখলো। আর একটু পর বিকেল গড়াবে, ঠান্ডা লাগবে এই ভেবে। প্রায় তিনটার দিকে ওদের ঘোরাঘুরি শেষ হয়। পার্কের ভেতরেই ছিল রেস্টুরেন্ট, অনেক বড় সেই রেস্টুরেন্ট। আলামিন, দীপা আর তন্নি মিলে সেই রেস্টুরেন্টে ঢুকলো। ঘোরাঘুরি করায় প্রচণ্ড খিদে পেয়েছে সবার, তাই খাওয়া দাওয়া শেষ করেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আলামিন বিরিয়ানি অর্ডার করলো আর তিনটে কোল্ড ড্রিঙ্কস আর তন্নি আর দীপার জন্য আইসক্রিম। দীপা আলামিনকে ইশারায় আস্তে করে বলে,
ভাইয়া ঘোরাঘুরি কিন্তু শেষ, প্রপোজ করবা কখন?
আস্তে কথা বল, শুনে ফেলবে।
উফ, তুমি তাড়াতাড়ি প্রপোজ করলেই তো হয়ে যায়, এত দেরি করছো কেন?
দীপা যদি তন্নি খারাপ কিছু ভাবে?
যা হবে পরে দেখা যাবে, তুমি আজকেই প্রপোজ করবে, নয়তো এখানে আসাটাই বৃথা যাবে।
আচ্ছা সে না হয় করব, এখন খাওয়া শেষ করি।
তন্নি এতক্ষণ ধরে ওদের কথাগুলো লক্ষ্য করছিল। তন্নি মনে হচ্ছে ওরা কিছু আড়াল করার চেষ্টা করছে। কৌতূহল চিপে রাখতে না পেরে জিজ্ঞেস করে বসে,
কি বিড়বিড় করছো তোমরা?
কিছু না তন্নি, তুই খেতে থাক।
কিছু আড়াল করছিস না তো?
আরে দূর, কি আড়াল করব?
কিছু না হলেই ভালো, কিছু তো একটা হয়েছে যেটা ভাই বোন মিলে আমার থেকে আড়াল করছে। ডোন্ট ওয়ারি, তন্নি সব জেনে তবেই ছাড়বে।
তোদেরকে আর কিছু লাগবে? অর্ডার করি?
না, বেশি খাওয়া দাওয়া করলে হাঁটতে অসুবিধা হয়।
হ্যাঁ ভাইয়া, থাক, আর কিচ্ছু লাগবে না।
ওকে।
খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হলো। তারপর পাশে থাকা কিছু শপিং মল থেকে এটা সেটা নেড়ে চেড়ে দেখছিল তন্নি। কি কিনবে সেটাই ভেবে পাচ্ছে না। অনেক কিছুই আছে কেনার মতো, কিন্তু এখানে এমন কিছু নেই যেটা স্মৃতি হিসেবে রাখা যায়। তন্নি এমন কিছুই খুঁজছে। হুট করেই চোখ আটকে যায় একটা দোকানে ঝুলিয়ে থাকা কিছু মুক্তোর মালার দিকে। যে মুক্তো বা ঝিনুক সমুদ্র পাড়ের মানুষগুলো কুড়িয়ে মালা দুল আরও যাবতীয় গহনা বানিয়ে রাখে। তন্নি হাত দিয়ে মালাটা নাড়াচাড়া করছে। অনেকগুলো মালা তন্নির ইচ্ছা করছে এখনই সব কিনে ফেলতে। তাড়াতাড়ি দীপাকে আনতে গেল। এর মাঝেই এসে দেখে মালাগুলো আর ওই দোকানে নেই। তন্নি চারিদিক খোঁজাখুঁজি করছে দেখে দোকানে তন্নিকে জিজ্ঞেস করে।
আপা, কিছু খুঁজছেন নাকি?
হ্যাঁ, এখানে একটু আগে যে মালাগুলো ছিল।
এই যে আরো অনেক মালা আছে, এইগুলা কি দেখাবো?
না না, এইগুলো না, ওই যে ঝিনুকের মালা, ওইগুলো ওইগুলো কোথায়? আমি তো তখন ওগুলোই দেখছিলাম, এত তাড়াতাড়ি মালাগুলো কোথায় গেল?
ও, ওইগুলো ওইগুলো তো বিক্রি হয়ে গেছে।
কি? কে নিয়েছে? এত তাড়াতাড়ি কার পছন্দ হয়ে গেল ওটা?
আফা, আপনি অটোওয়ালা নিয়ে যান।
না থাক, লাগবে না।
তন্নি মন খারাপ করে দোকান থেকে চলে আসে। দীপা আশেপাশে অনেকগুলো দোকান দেখল, কিন্তু তন্নির আর কিছুই পছন্দ হচ্ছে না। ওই ঝিনুকের মালার মাঝে আটকে আছে। ওর যে ওই মালাগুলো খুব মনে ধরেছিল। অনেক দোকান খুঁজেও ওইগুলো মতো আর মালা পাওয়া গেল না। তন্নি মন খারাপ করে চলে আসে। পার্কের বাইরে এসে গাড়ির ভেতর মুখ গোমড়া করে বসে পড়ে। এদিকে দীপা কিছু বুঝতে না পেরে আলামিনকে কল করে। আলামিন তখনও পার্কের ভেতরেই ছিল, কিন্তু দীপার কল পেয়ে তাড়াতাড়ি গাড়ির কাছে আসলো। হাতে থাকা কিছু জিনিস দীপার দিকে বাড়িয়ে দিল। দীপা জিজ্ঞেস করল।
ভাইয়া, এটাতে কি আছে?
একটু পর দেখবি ওর কি হয়েছে।
দীপা সব ঘটনা আলামিনকে খুলে বলে। দীপার কথা শুনে আলামিন মুচকি হাসে, তারপর বলে,
এইটুকু ব্যাপার নিয়ে কেউ এভাবে মন খারাপ করে পাগলি?
তুমি বুঝবে না, ওগুলো খুব সুন্দর ছিল।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ওগুলোর চাইতে আরও দামি কিছু তোকে উপহার দেব।
আমার ওই মালাগুলো লাগবে।
তুই কি বাচ্চা নাকি যে ওই মালাগুলোর জন্য বায়না ধরেছিস?
আমার যে ওইগুলো খুব পছন্দ হয়েছে।
ওকে ফাইন, দেখা যাবে। এখন চল আমরা সুন্দর একটা জায়গায় যাই। ঢাকায় ফেরার পথে আমরা আরেকটা জায়গায় যাব।
কোথায়?
বেশি দূর না, সামনেই একটা সুন্দর জায়গা আছে।
হাহ,
আলামিন গাড়িতে উঠে সিটে বসল। ড্রাইভ শুরু করে একটা সুন্দর জায়গার উদ্দেশ্যে রওনা দিল। একটু সামনে যেতেই রাস্তায় ট্রাফিক পুলিশ গাড়ি থামিয়ে দিল। সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই গাড়ি আর এই রাস্তা দিয়ে যাবে না। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও রাস্তার গন্ডগোল শেষ হলো না। পুলিশ এসে অ্যাক্সিডেন্ট নিয়ে তালাশ করছে, তাই আলামিনদের গাড়িও আটকে রেখে দিল। ততক্ষণে সন্ধে হয়ে গেছে। আলামিন ভেবেছিল সুন্দর কোনো ওয়েদারে তন্নিকে প্রপোজ করবে, কিন্তু তার আগেই এমনভাবে রাস্তায় আটকে যাবে বুঝতে পারিনি। এভাবে একটা ঝামেলায় পড়ে যাবে আগে জানলে এতদূর আসতো না। তন্নি বিড়বিড় শুরু করে দিয়েছে।
কে বলেছিল এখানে আসতে? দেখলে তো এবার কত ঝামেলা হচ্ছে। ধরুন ঘোরাঘুরির মজাটাই মাটি করে দিল। এখন এই মাঝ রাস্তায় কতটা সময় থাকতে হবে কে জানে?
তনি থাম, দেখছিস তো পুলিশ এসে গেছে, এখন সমাধান হয়ে যাবে, এত ভেবে কি কাজ?
ভাইয়া, কাউকে জিজ্ঞেস করো না এখান থেকে ঢাকা যাওয়ার জন্য কোনো রাস্তা আছে কি না।
আচ্ছা দেখছি।
গাড়ি থেকে নেমে আলামিন সামনে থাকা পুলিশ অফিসারের কাছে গেল।
আমরা কি যেতে পারি?
দেখছেন না অ্যাক্সিডেন্ট হয়েছে? এখন কোনো গাড়ি আমরা ছাড় দিব না।
দেখুন, আমাদের ইমিডিয়েট ঢাকা যেতে হবে।
আমি আইন ভাঙতে পারবো না।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড.
দেখুন, আইন সবার জন্য। এখন আমি আপনারে ছেড়ে দিলে অন্য বাকি গাড়ির মালিক আমার উপর খেপে যাবে। আমি আপনার সুবিধার জন্য অন্যদের অসুবিধায় ফেলতে চাই না।
আমাদের গাড়িটার তো কোনো দোষ নাই, তাহলে আমরা কেন যেতে পারবো না?
বাকিদের তো দোষ নেই, তাহলে আমরা তাদের আটকে রাখলাম কেন? দেখুন, দেশের মানুষের পাশে থাকা আমাদের দায়িত্ব আর কর্তব্য। প্লিজ আমাকে আমার দায়িত্বটা পালন করতে দিন।
ওকে।
তন্নির সামনে ফিরে এসে ভালো করে বুঝিয়ে বলল, এদিকে সন্ধে পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, ওরা এখনও ওই জায়গায় আটকে আছে। পুলিশের কাছে আবার রিকোয়েস্ট করলো। পুলিশ বলে দিল যে আজ রাতে আর গাড়ি এদিকে যাবে না, অ্যাক্সিডেন্টটা মারাত্মক থাকায় এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তাই এই দিক থেকে কোনো গাড়ি আর ঢাকায় যেতে পারবে না। আজ রাত বারোটা পর্যন্ত এই ঝামেলা থাকবেই। আলামিনের মাথায় আকাশ ভেঙে পড়ল। খুব জোরে নিজের গাড়িতে একটা লাথি মারল। এমন কাণ্ড দেখে দীপা তন্নি দুজনেই ভয় পেয়ে যায়। দীপা আলামিনকে থামিয়ে বলে,
ভাইয়া, এভাবে গাড়ির উপর রাগ দেখাচ্ছ কেন?
এটা কেমন আইন দীপা? সময় মতো সঠিক জায়গায় আইন পালন করে না, অথচ এখানে আইন দেখাতে আসছে। এসব পুলিশ তো দেশের আইন নষ্ট করে দিবে।
ভাইয়া থেমে যাও, পুলিশ ব্যাটা শুনলে তোমাকে জেলে ঢুকিয়ে দিবে। তারপর যা হোক আমরা বাড়ি ফেরার ছিল, তুমি জেলে গেলে সেটাও হবে না, আমাদের এখানেই থাকতে হবে।
বেশ হয়েছে, ওই ঢিঙ্গি মাইয়া আজ তোর জন্য এত ঝামেলা জড়াতে হলো।
এখান থেকে যাওয়ার কোনো উপায় বলো। আর প্যারা নিতে ভালো লাগে না। যে জন্য এখানে আসা সবটাই চলে গেল। দূর।
আলামিন রাগ দেখিয়ে অনেকটা দূরে গিয়ে দাঁড়ায়। অনেক গাড়ি আর ঘন্টাখানেক অপেক্ষা করবে, কিন্তু রাত বারোটা পর্যন্ত জ্যাম না ছাড়লে ঢাকা যাওয়া যাবে না। রাগে কটমট করছে, কিন্তু উপায় নেই। বারোটার আগে এই ট্রাফিক পুলিশগুলো নড়বে বলে মনে হয় না। তন্নি দীপা দুজনেই পাশে আলামিনের ন্যায় দাঁড়িয়ে আছে। একজন মধ্যবয়স্ক পুরুষ আলামিনের পাশে এসে জিজ্ঞেস করেন কোথায় যাবে, কোনো সমস্যা হয়েছে কিনা, এসব হাবিজাবি আর কি। আলামিন লোকটাকে চাচা বলে সম্বোধন করে।
চাচা, ঢাকা যেতে অন্য কোনো রাস্তা আছে?
হ্যাঁ আছে, কিন্তু ওই রাস্তায় অনেক বিপদ হবে বাবা।
আমরা ওই ঢাকা দিয়েই যাব। প্লিজ আপনি আমাদের ওই রাস্তা দেখিয়ে দিন।
তোমরা আমার সন্তানের মতো, আমি জেনে শুনে তোমাদের বিপদে ফেলতে পারি না।
কিন্তু চাচা, আমাদের আজই ফিরতে হবে।
দেখো বাবা, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক গুণ বেশি। তাই বলি কি, আজ রাতটা কোনোভাবে ম্যানেজ করে নাও। দেখো রাত বারোটার পরে রাস্তায় অনেক বিপদ হতে পারে, তার থেকে এটাই ভালো হবে আজ রাতের জন্য আশ্রয়, কাল ভোরে ভোরেই চলে যাবে।
কিন্তু এখানে আমরা কোথায় যাব?
যদি আমাকে ভালো মনে করো তাহলে আজ রাতটা আমার মতো গরিবের বাড়িতে আমি তোমাদের আশ্রয় দিতে পারি।
ভাইয়া চলো আমরা ওনার বাড়িতেই যাই, এত রাতে আর কেউ সাহায্য করবে বলে মনে হয় না।
আমার এখানে খুব ভয় করছে। দেখো চারিদিকে কেমন অন্ধকার।
এর মাঝেই একটা শেয়াল হুঙ্কার দিয়ে ডেকে ওঠে। তন্নি ভয়ে আলামিনের হাত খামচে ধরে।
এত ভয় পাওয়ার কি আছে? আমি আছি তো নাকি?
তোমাকে তো বেশি ভয় লাগে।
চাচা, আপনার বাড়ি কোন দিকে?
এই তো বাবা, সামনে একটা রাস্তা গ্রামের দিকে গেছে, ওই ছোট গ্রামে আমি আমার বউ বাচ্চা নিয়ে থাকি।
ঠিক আছে চাচা, আমরা আজ রাতটা ওখানেই থাকবো।
ওই রাতে আর বাড়ি ফেরেনি। গ্রামের ওই সাধারণ মানুষগুলোর সাথে একটা রাত কাটিয়ে দেয়। রাতে আলামিনের বন্ধু কল করে আলামিনকে আচ্ছা মতো বকে দিল, আর আলামিন ভদ্র ছেলের মতো সব শুনল। পরের দিন সকালে ওরা ওই গ্রাম ছেড়ে ঢাকার উদ্দেশ্যে চলে আসে। তন্নি এতক্ষণ অতীত ভাবছিল। সেই রাতের কথা ভাবলেই তন্নির মনে অজানা ভয় কাজ করে। ওই রাতটাই হচ্ছে যত নষ্টের গোড়া। যদি সেদিন দীপার কথা অনুযায়ী নরসিংদী না যেত তাহলে তন্নির জীবনে এত দুর্ঘটনা ঘটত না, আর তন্নিকেও আজ আলামিনকে হারানোর ভয় করতে হতো না। ওই রাতটাই সব পাল্টে দিল। ঘূর্ণিঝড়ের মতো আলামিন তন্নির জীবনে প্রবেশ করে সেদিন আর এখন সাইক্লোনের মতো হারিয়ে যাচ্ছে। তখন তন্নি আলামিনকে সহ্য করতে পারত না, আর এখন চাইলেও কাছে পাওয়া সম্ভব না।
আলামিন তো দূরে হারিয়ে যাওয়ার পথ খুঁজে পেয়েছে। তন্নি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে সেদিন যা হয়েছিল সবটাই ঈশ্বরের ইচ্ছেতে, আর এখন যা হচ্ছে সব আমার ভুল। কিন্তু কেন দুটো মানুষ এত কাছে থেকেও আজ আলাদা? বিছানায় থাকা কাশফুলগুলো দু হাত দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে কাছে তন্নি। বুক ফেটে যাচ্ছে কষ্ট আর যন্ত্রণার এক অদ্ভুত আবেশে, কিন্তু এই কান্না আজ কেউ শুনছে না। হঠাৎ করেই তন্নি খেয়াল করলো হাতের কাশফুলগুলো লাল হয়ে গেছে। হাত দিয়ে নাড়াচাড়া করে দেখছে সবগুলো ফুল লাল হয়ে তন্নির জামাও নষ্ট করে দিল। তন্নি হুঁশ ফিরতেই হাতের দিকে তাকায়। হাতের রক্ত ঝরতে ঝরতে থেমে গেছে। যখন আলামিন তন্নির খুব কাছাকাছি ছিল তখন আলামিনের হাতের নখটা তন্নির হাতে বসে গিয়েছিল। ঘড়িতে জুড়ে চাপ লাগায় ফলে হাতে ব্যথা পায় তন্নি। তখনই হয়তো হাতটা কেটে গেছে। তন্নি তাড়াতাড়ি দেয়ালের দিকে নজর দেয়। হাত কেটে অল্প রক্ত সেই দেয়ালেও লেপ্টে আছে। তন্নি নিজের ওড়না দিয়ে সেই রক্ত মোছার বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে। হাতের দিকে খেয়াল না দিয়ে তন্নি দেয়ালের রক্ত মুছতে ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে কেউ একজন হুড়মুড়িয়ে তন্নির রুমে ঢোকে। তন্নি দেয়াল থেকে পেছন ঘুরে তাকায়। সামনের মানুষটাকে দেখে হাতের ওড়না আপনা থেকেই হাত থেকে ফসকে পড়ে। তন্নির চোখের জল মুছে এক পা এক পা করে আগাতে থাকে। তন্নির মনে হচ্ছে পায়ের সমস্ত শক্তি লোপ পেয়েছে। এইটুকু জায়গা হাঁটতে এত কষ্ট হচ্ছে যেন পায়ে কেউ শিকল বেঁধে দিয়েছে। তন্নি দুপা এগিয়ে আর আগায় না, ওখানেই থ মেরে দাঁড়িয়ে থাকে। তন্নির সামনে থাকা মানুষটা নিজে থেকেই সামনে এসে দাঁড়ায়। তন্নি মাথা নিচু করে কেঁদে চলেছে। এই মুহূর্তে সামনে থাকা মানুষটাই তন্নির একমাত্র ভরসা। তন্নির দু হাত দিয়ে দীপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। দীপা সব বোঝার চেষ্টা করছে, কিন্তু মাথায় ওর কিছুই যাচ্ছে না। তন্নির মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে তোর?
সব শেষ হয়ে গেল দীপা, আমি কিচ্ছু করতে পারলাম না।
মানে কি শেষ হবে? সব তো ঠিক আছে, তাহলে এসব কিভাবে হলো?
কিচ্ছু ঠিক নেই দীপা, সব শেষ। আমি কেন এমন ভুলটা করলাম বল না আমায়? কিভাবে বুঝবো আমি তোর ভাইকে? কিভাবে বুঝবো? কেন আমায় এত কষ্ট দিচ্ছে তোর ভাই? কেন আমাকে দূরে সরিয়ে রাখছে বল না দীপা? আমি পারবো না তোর ভাইকে ছেড়ে অন্য কাউকে আমার জীবনের সাথে জড়াতে, পারবো না আমি।
তন্নি থাম, কি হয়েছে আগে আমাকে বুঝাতে দে।
তন্নির চোখের জল মুছে তন্নিকে বিছানায় নিয়ে বসায়। বক্স এনে হাতে তুলে দিয়ে জমাট বাঁধা রক্ত মুছে অ্যান্টিবায়োটিক মলম লাগিয়ে দেয়। হাতে হালকা ব্যান্ডেজ করে দেয়। তারপর তন্নির থেকে সব ঘটনা জেনে নেয়। তন্নি দীপাকে সব বলে, একটু শান্তি অনুভব করে। দীপাই একমাত্র আশ্রয় যেখানে তন্নি একটু সুখ খুঁজে পায়। তন্নি নিজের মাথাটা দীপার কোলে দিয়ে দীপার হাত ধরে বিছানায় শুয়ে থাকে। তন্নি গোমড়া মুখ করে বলে,
কই ছিলি এই কয়দিন?
গ্রামের বাড়িতে তুই আসার পর তোর বাসায় কল দিয়ে জানতে পারলাম তুই ফোন আনিসনি। তোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না, আর আজকাল ভাইয়া এত ব্যস্ত যে তোকে কল করে যে তোর খোঁজ নিব, সেই সময়টুকু কথা বলার টাইম নেই ওর। খুব ব্যস্ত এখন সে।
জানিস তোর ভাই অনেক বদলে গেছে।
হুম, তোর সেদিনের একটা কথা ভাইয়াকে বদলে দিয়েছে তন্নি।
কোন কথা?
সেটা তো জানবি। শোন না, কাল আমার সাথে একটা জায়গায় যাবি, একজনের সাথে দেখা করাতে হবে।
আচ্ছা যাবো।
তন্নির মামি রুমে এসে দেখে দীপা ছুটিয়ে আড্ডা দিচ্ছে। ততক্ষণে তন্নি নিজের জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। সবাই মিলে একসাথে ডিনার শেষ করে নিল। খাবার টেবিলে বসে আলামিন বারবার তন্নিকে লক্ষ্য করছিল, আর তন্নি শান্ত মেয়ের মতো ডিনার শেষ করে নিল। দীপা চলে যেতে চেয়েছিল, কিন্তু তন্নি ওকে আটকে নেয়। তন্নি চায় আজ রাতটা দুজনে একসাথে কাটাক। রাতে দুজনেই গল্প করছে। তন্নি একটা সময় দীপাকে জিজ্ঞেস করে,
দীপা একটা কথা জিজ্ঞেস করি,
তন্নি, তুই আবার আমার থেকে অনুমতি কেন নিচ্ছিস?
ওই চুড়িগুলো কোথায়?
তন্নির কথা শুনে দীপা আকাশ থেকে পড়ার মতো অবস্থা। তন্নি কি নিজে থেকেই চুড়িগুলোর খোঁজ করছে, নাকি এটা দীপার ভ্রম? দীপা চোখ পিট পিট করে তন্নির দিকে তাকায়। তন্নি আবারও বলে,
অবাক হওয়ার কিছুই নেই। আমি কি জানতে পারি না, নাকি আমার এটা জানার অধিকার নেই?
কি বলছিস তন্নি? তোর সম্পূর্ণ অধিকার আছে, শত হলেও তুই আমার ওই বৌদ্ধ ভাইয়ার একমাত্র হৃৎপিণ্ড। তুই জানবি না তো কে জানবে?
তাহলে বল, কোথায় ওই চুড়ি?
ওগুলো ভাইয়ার কাছেই আছে, তুই হাতে দিবি?
না, যেদিন আমায় ক্ষমা করবে সেদিন ও নিজ যদি হাতে পরিয়ে দেয় আমায়, তবেই ওই চুড়ি আমি আমার হাতে রাখবো, তার আগে নয় দীপা।
মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
কিভাবে ঠিক হবে? এখানে আসলাম যার জন্য, সেই দূরে সরিয়ে রাখলো। আমার এখানে আসাটাই বৃথা হয়ে গেল দীপা।
কিচ্ছু বৃথা যায়নি, দেখবি ভাইয়া তোকে আগের মতো ভালোবাসবে।
কবে সেদিন আসবে কে জানে। আমি আর ওর অবহেলা মেনে নিতে পারছি না। যখন বুঝতাম না তখন কাছে টানতে চাইতো, আর এখন আমি কাছে যেতে চাই আর ও দূরে দূরে থাকে। এটা কেমন ভালোবাসা দীপা?
এইটাই প্রকৃত ভালোবাসা। যখন একজন বুঝে তখন আরেকজন বুঝে না, যখন বিপরীত জন বুঝবে তখন অন্যজন আলাদা হয়ে যায়, আর যখন দুজনেই বুঝে তখন তার নতুন স্বপ্ন বোনার জন্য পা বাড়ায়। কিন্তু সেদিন ভাইয়া এক প্রকার জোর করেই তোকে
ভালোই করেছে।
যা হয় ভালোর জন্যই হয়, এটা জানিস তো? সেদিন যদি ও নিজ থেকে এমন সিদ্ধান্ত না নিত তাহলে আজ আমি ওকে ভালোবাসতে পারতাম না। কিন্তু এখন তো আমি চাইছি আমাদের সম্পর্কটা ঠিক করে নিতে। এখন এত দূরে সরিয়ে রাখার মানেটা কি? আজব মানুষ তোর ভাই, এত কষ্ট দিচ্ছে যেন আমি ওর কেউ না। আরে বাবা, আমি তো ওর সবচেয়ে কাছের, আমাকে কেন এত দূরে সরিয়ে রাখবে? মানছি সেদিন ভুল ছিল আমার, তাই বলে এভাবে কষ্ট দিবে? খুব বার বেড়েছে তোর ভাই, তাই না? যখন পা ভেঙে সারা জীবনের জন্য ঘরে বসিয়ে রাখবো তখন বুঝবে তোর নিয়ে আসলে ঠিক কি।
বাহ বাহ তন্নি, তোর এত পরিবর্তন, আমি তো জাস্ট অবাক হচ্ছি তোকে এই অবস্থায় দেখে।
শর্ত আর আল্লাহ দেখাস না, দেখিস তোর ভাইকে আমি আমার করেই ছাড়বো। কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। এবার না হয় আমিও আগের রূপটাই নিব, তখন তোর ভাই সুসুর করে এই আমার কাছেই আসবে।
তুই কি ঠিক করতে চাইছিস?
সেটা না হয় তোকে পরে বলবো, আগে আমি একবার আমার কাজে হাতটা দিই, দেখে নিস কি হয়। আলামিন শুধু আমার হবে আর কারো না, কারণ আমি ওর বিয়ে করাবো।
দীপা একটু মুচকি হেসে তন্নির দিকে তাকায়। যে তন্নি বিয়ে মানে কি সেই আজ নিজেকে আলামিনের বউ হিসেবে দাবি করছে। ব্যাপারটা দীপার কাছে অবাক লাগলেও এটা জেনে ভালো লাগছে যে এতদিনের তন্নি অ্যাটলিস্ট আলামিনকে ভালোবাসতে পেরেছে।
ভূতের মুখে রাম রাম।
একদম রাগাবি না বলে দিলাম, বেশি বকবক করলে এক্ষুনি তোর ঘাড় মটকে দেবো একদম।
থাক বাবা, নিজের ঘাড় বাঁকা করার কোনো ইচ্ছে নেই আমার। আমি ঘুরলাম, গুড নাইট ভাবি।
দীপা, এই দীপা,
ঘুমের রাজ্যে বিচরণ করছি।
শোন না জানু,
বললাম না ঘুমাচ্ছি।
ব্যথার ওষুধ আছে?
কি হয়েছে তোর?
হ্যাঁ, ব্যথা করছে।
কি বলিস, ওষুধ খাসনি তখন?
না।
দাঁড়া, আমি ওষুধ নিয়ে আসছি।
আচ্ছা।
দীপা বিছানা থেকে নেমে বক্স আনতে গেল। বক্স খুলে প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ পেল না। অনেকক্ষণ যাবৎ খুঁজল, টেবিলের ড্রয়ারেও পায়নি। রাত তখন বারোটার মতো। দীপা রুম থেকে বেরিয়ে আলামিনের রুমে গেল। দরজায় টোকা দিতেই আলামিন সাথে সাথে দরজা খুলে দেয়। তারপর জিজ্ঞেস করে,
এত রাতে আমার রুমে? তন্নি ঠিক আছে দীপা?
ভাইয়া, প্যারাসিটামল আছে?
হ্যাঁ আছে, দাঁড়া আমি এনে দিচ্ছি।
হুম, তুমি এখনো জেগে আছো?
ঘুম আসছে না, এনে ওষুধ। এটা কার জন্য?
তন্নির জন্য।
কি হয়েছে ওর?
তেমন কিছু না, হাতে ব্যথা বেড়ে গেছে, ওর রুমে নেই তো, তাই তোমার কাছে এলাম। আন্টিকে ডিস্টার্ব করতে চাইনি।
ও,
আসছি, good night।
good night।
Dipa রুমে এসে তন্নিকে ঔষধ খাইয়ে দিল। তন্নি দীপাকে বলে,
আমার জন্য এত দরদ?
তোমার জন্য থাকবে না তো কার জন্য থাকবে?
তোর ভাই কি জেগে আছে এখনো?
অফিসের কাজ করছে।
কাজের বারোটা বাজাবো আমি।
আবার কি প্ল্যান ঘুরছে তোর মাথায়?
কিছু না, ঘুমা।
হুম।
দীপা তন্নিকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে আর তন্নি চোখ বন্ধ করে আবারও পুরনো কথাগুলো ভেবে চলেছে। সেই রাতে আলামিন, দীপা আর তন্নি ওই গ্রামের চাচার বাড়িতে যায়। সেই ভদ্রলোকের বউ ওদেরকে ওনাদের ঘরে আশ্রয় দেন। রাতে খাওয়া দাওয়ার পর ওনারা সবাই বারান্দায় বসে গল্প করছেন। তন্নি এমন রাত খুব কম দেখেছে। ভয় পেয়ে একেবারে আলামিনের গা ঘেঁষে বসেছে। হাতটা শক্ত করে চেপে রেখেছে যেন রাতে কোনো ভয়ঙ্কর ঝড় আসবে এই ভয়ে। ভদ্রলোকের বউ তন্নিকে উদ্দেশ্য করে বলেন,
মারে, এত ভয় পাইস না। এটা গ্রাম হতে পারে, কিন্তু এখানকার মানুষগুলা অনেক সহজ সরল। কোনো অসুবিধা হলে বইলো মা, আমি কোনো একটা ব্যবস্থা করে নেব।
না না চাচি, আমি ঠিক আছি। ওই যে মাঝে মাঝে শেয়ালের আওয়াজ শোনা যায়, তাই একটু ভয় ভয় লাগে।
বুঝবার পারছি। আইসা তোমরা এত দূরে কেন আইছো?
আমরা ঘুরতে এসেছি চাচি, কিন্তু এই মাঝপথে এভাবে ফেসে যাব বুঝতে পারিনি।
এইখানে জায়গা খুব সীমিত মা। আমাদের মতো গরিবের ঘরে আজ রাত একটু কষ্ট করে নাও।
চাচি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আমরাই আপনাদের বরং আরো ঝামেলায় ফেলে দিলাম।
না বাজান, এটা আমার পরম সৌভাগ্য। আমার মতো গরিবের ঘরে আপনি কারো ঠাঁই দিতে পারছি, এটাই অনেক।
চাচা, কি যে বলেন, আমরা সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আজকের এই উপকার আমরা কোনোদিনও ভুলব না।
বাজান, এখন কথা কই, রাগ কইরে না।
রাগ করব কেন?
রাত বিরাতে এভাবে বউ নিয়ে বাইর হইও না, রাস্তাঘাটে নানান রকম ঝামেলা হইতে পারে। বৌমা কিন্তু দেখতে চাঁদের মতো সুন্দর। এমন মেয়েরে নিয়ে বাইরে আসলে কাকপক্ষী আরো অনেক দূষিত বাতাস লাগবো বাজান।
ভদ্র মহিলার কথা শুনে আলামিন খেয়ে ওঠে। তন্নি তাড়াতাড়ি আলামিনকে হাত ছেড়ে একটু সরে বসে। ভদ্রমহিলা আলামিনকে একটা গ্লাসে পানি দিলেন। আলামিন পানিটুকু কোনোভাবে গিলে নেয়। শান্ত গলায় বলে,
আসলে চাচি, আপনি যা ভাবছেন।
জানি বাজান, আজকালকার পোলামাইয়া এমন কথা কানে নেয় না, কিন্তু সতর্ক হতে তো কোনো দোষ নাই বাজান।
আপনি একদম ঠিক বলছেন চাচি, আমি আগেই বলেছি এত দূর না আসতে। এমনিতেও আবার ভাবিটা কত কিউট, যদি কারো নজর লেগে যায় তাহলে তো বিপদ বলেন।
হ মা, একদম ঠিক কথা।
চাচি, আসলে আপনি।
আর কোনো কথা না, যাও ওই পাশে একটা ছোট ঘর আছে, ওইখানে তোমরা শুইয়া পড়ো।
কি অসম্ভব, এটা হতে পারে না।
মারে, গরিবের ঘরে আজকের রাতটা কষ্ট করে শোয়ে নে।
না চাচি, সেটা নয়, আসলে।
অসুবিধা হবে রে মা, টিনের চাল এরকম ঘরে তোমরা কোনোদিন ঘুমাওনি, তাই সমস্যা অসুবিধা হতেই পারে। কষ্ট করে শোয়ে নিও আজকের রাত।
আপনি চিন্তা করবেন না চাচি, ভাবি সব ম্যানেজ করে নিবে।
ডোন্ট কল মি ভাবি।
সামলে যা এরা পরে ভুল বুঝবে।
What a joke Dipa. তাই বলে এক ঘরে? No way, never, it's impossible.
Tonni রাগ দেখিয়ে একটা রুমের ভিতর ঢুকে পড়ে। তন্নি রুমে গিয়ে বিড়বিড় করছে।
মানে কি এসবের? কে কার বউ? বলা নেই ক নেই, বললেই কি আমি কারো বউ হয়ে যাব নাকি? আজব, এত সস্তা। কিন্তু ভাইয়া ওদেরকে বললো না কেন আমাদের মধ্যে যে এমন কোনো সম্পর্ক নেই? বললেই তো পারতো আমরা কাজিন। কেন ওই মহিলার কথা সহ্য করলো? তার মানে ভাই বোনদের এই প্ল্যান আমাকে সবার সামনে হাসির পাত্র বানাতে ওদের ওইখানে নিয়ে আসা। আমি কি বোকা? ওদের ফাঁদে পা দিয়ে এখানে কেন আসলাম?
দীপা তন্নির সামনে এসে তন্নিকে বোঝাতে ব্যস্ত, কোনো কথা শুনছে না, পারলে এক্ষুনি বেরিয়ে যাবে এটাই চিন্তা।
প্লিজ তন্নি একটু বোঝ, আমাদের বিপদে ওনারা আমাদের সাহায্য করেছেন। এখন যদি আমরা ওনাদের ছোট করি, এমন কিছু বলি তাহলে খারাপ দেখাবে।
ওহ রিয়েলি? তাহলে ওনারা যা বললেন সেটা কি ভালো দেখালো? যেটা সত্যি না সেটা কেন মেনে নিব আমরা? সত্যি বললে কি হতো?
কিছুই হতো না। ওনারা যখন এটা ভেবে নিয়েছেন তাহলে এখন আর ওনাদের সত্যিটা বলে লজ্জা দেওয়ার কোনো মানে হয় না তন্নি।
লজ্জা হবে কেন? ওনাদের সত্যিটা বললে ওনারা বুঝতে পারবেন আগের কথাগুলো মিথ্যা। আমাদের সঙ্গে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই।
এতে ভাইয়ার অপমান হবে তন্নি।
কেন? এতে আবার ভাইয়ার অপমান কেন হবে?
কারণ ভাইয়া তোকে ভালোবাসে।
দীপার মুখে এমন কথা শুনে তন্নি মুহূর্তেই থমকে গেছে। মনে হলো একটা দুঃস্বপ্ন দেখছে, ঘুম ভাঙলে সব মুছে যাবে। তন্নি বিছানার চাদর আঁকড়ে ধরে।
ইম্পসিবল।
না তন্নি, এটাই সত্যি। আর আজ এখানে আসার একটাই উদ্দেশ্য, তোকে ভাইয়া যেভাবে হোক প্রপোজ করবে। কিন্তু মাঝখানে এত কিছু ঘটে গেল, ভাইয়া কিছুতেই তোকে প্রপোজ করে উঠতে পারলো না।
ইনাফ দীপা, ইনাফ, অনেক শুনেছি, আর না। তোরা আমাকে খেলার পুতুল বানিয়ে নিলি? যেখানে যেভাবে নাচাবি আমিও ঠিক সেইভাবেই নাচবো, তাই না? আমি এতটাও বোকা নই। আমি গিয়ে এক্ষুনি বলে দিব আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই।
তন্নি দাঁড়া, যাস না, আমার কথা শোন প্লিজ, থাম। উফ, এবার কি হবে?
তন্নি এক ছুটে বারান্দার সামনে গেল। আলামিন ওনাদের সাথে কথা বলছে আর হাসছে। ওনারা আলামিনকে অনেক কিছু বলছেন আর অনেক কিছু শিখিয়ে দিচ্ছেন।
বাজান, বৌমা কিন্তু অনেক ভালো মাইয়া, ওরে কোনোদিন কষ্ট দিও না। এক্কেবারে বাচ্চা মন ওর, দেখতে যেমন মায়াবী, ওর ব্যবহারগুলো খুব ভালো।
আপনি ভাববেন না চাচি, শুধু দোয়া করেন আমি যেন ওকে আমার সবটুকু দিয়ে ভালোবাসতে পারি, সুখী করতে পারি। ওকে সুখী রাখার দায়িত্বটা আমার।
ও বাজান, ওরে সুখে রাখবা।
আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে আমরা সুখী হব চাচি।
তন্নি আলামিনের কথা শুনে আবারও একটা ধাক্কা খেল। এই ছেলে কিভাবে গুছিয়ে মিথ্যে বলতে পারে? কেন সত্যিটা বলে দিচ্ছে না সবাইকে? এসব বানিয়ে বানিয়ে মিথ্যে বলার কি দরকার?
রাত মেলা হইছে, যাও বাজান গিয়া ঘুমায় পড়ো, সকালে তুমগো আবার যাওন লাগবো।
হ্যাঁ চাচি, যাচ্ছি।
ওনারা অন্য একটা ঘরে চলে গেলেন। আলামিন উঠে রুমের ভিতরে যাবে তখন দেখে দীপা একা রুমে বসে আছে। আলামিন দীপাকে জিজ্ঞেস করে।
তন্নি কোথায় দীপা?
কেন বারান্দায় যায়নি? ও তো চাচিকে বলতে গেল তোমাদের মাঝে সম্পর্ক নেই এটা বলতে গেল।
হোয়াট? ও তো বারান্দায় যায়নি। কোথায় গেল এত রাতে?
কি বলছো?
আলামিন ঘরের বাইরে উঠোন বারান্দা সব ভালো করে খুঁজল, তন্নি কোথাও নেই। চাচা চাচিকে ডাকতে যাবে দীপা আটকে নেয়।
ভাইয়া, ওনারা জানলে আরেকটা ঝামেলা হবে, আমরাই খুঁজে দেখি।
হুম।
বাড়ির আঙিনা অনেক বড়, অনেক রকম ফুলের বাগান আর ফলের গাছ। আলামিন সব দিক তন্নিকে খুঁজছে কিন্তু কোথাও পেল না। শেষ মুহূর্তে আলামিন পুকুর পাড়ে গেল। গাছের গুড়ির মাঝে বসে পানিতে পা ডুবিয়ে রেখেছে তন্নি। এমনিতেও অনেক ঠান্ডা, কুয়াশা সব ঢেকে গেছে, তার মধ্যে মেয়েটা ঠান্ডা পানিতে পা ডুবিয়ে রেখেছে। আলামিন তন্নির ঘাড়ে আলতো করে হাত রেখে জিজ্ঞেস করে।
এত রাতে এখানে কেন এলি? যদি কিছু হয়ে যায়?
কেন এমনটা করলে আমার সাথে?
তন্নি সিচুয়েশনটা উল্টো দিকে ঘুরে যাবে বুঝতে পারেনি, তাই ওনাদের মুখের উপর সত্যিটা বলতে গিয়ে থেমে গেছি। সরি তন্নি।
সরি খুব সহজ তাই না? এত সহজে সরি বলে দিলে? একবারও ভাববে না আমার ভেতরে কোনো অনুভূতি আছে কি না?
মানে?